নমস্কার এবং welcome সবাইকে Zippy Riya চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে শেয়ার করছি বাঙালিদের জনপ্রিয় একটি রেসিপি পাট শাকের বড়া। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য পাট শাকের আগাগুলো ভেঙে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে রাখা হয়েছে। এবার পাট পাতার বড়া ভাজার জন্য যে ব্যাটারটি লাগবে সেটির জন্য নিয়ে নেওয়া হয়েছে একটা বাটিতে হাফ কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত শুকনো উপকরণগুলোকে নিয়ে ফার্স্টে একবার হাত দিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপর এই উপকরণের মধ্যে আস্তে আস্তে প্রয়োজন মতো জল ঢেলে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে একবারে পুরো জল ঢালা যাবে না, তাহলে ব্যাটারটা ফ্লাফি হবে না। একবারে সব জল ঢেলে ব্যাটারটা তৈরি করতে গেলে বেসনগুলোর মধ্যে লামস পাকিয়ে যাবে। খেয়াল রাখতে হবে অতিরিক্ত জল ঢেলে ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়। ব্যাটারটার ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এরপর এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটা জায়গায় রেখে দিতে হবে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে ঢেলে দিতে হবে তেল। এবার এইভাবে পাট পাতা নিয়ে বেসন আর চালের ব্যাটারে এইভাবে ডুবিয়ে এক্সেস ব্যাটারটাকে ধার দিয়ে ফেলে তেলের মধ্যে পাতাটাকে ছেড়ে দিতে হবে। এইভাবে প্রতিটি পাতা ব্যাটারে ডুবোতে হবে এবং এক্সেস ব্যাটারটাকে ফেলে দিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। তেলের মধ্যে ছেড়ে আস্তে আস্তে পাট পাতাগুলোকে সময় বুঝে এক এক করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দুপাশ ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার পাট পাতার বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেওয়া হলো। আগের মতো এবারও ঠিক একই রকমভাবে পাট পাতা ব্যাটারে ডুবিয়ে তেলে ছাড়া হচ্ছে। প্রতিটা ব্যাচে এইভাবে তিন থেকে চারটে করে পাতা ভেজে নেওয়া হচ্ছে।
সব কটা পাতা দিয়ে বড়া তৈরি করা কমপ্লিট। এবার একটা প্লেটে সাজিয়ে নেওয়া হয়েছে। এইভাবে তৈরি করা মুচমুচে মুখরোচক পাট পাতার বড়া সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে বা দুপুরবেলা গরম ভাতের সাথে সবসময় খেতে ভালো লাগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।